নমস্কার, আমি আশমির। বিচার বিশ্লেষণের রাজনীতি রাজনীতি সিরিজের আজকের বিষয়, কার দখলে বিহার। গতকাল দ্বিতীয় দফার নির্বাচন সমাপ্ত হয়েছে আমাদের পড়শি রাজ্যে। 14 তারিখ ফল প্রকাশ। তার আগে আজ বিহার বিধানসভা নির্বাচনের মেগা EXIT POLL আপনাদের সামনে রাখব। বিহারের মোট আসন সংখ্যা 243, ম্যাজিক ফিগার 122। বৃহত্তম দল হতে পারে বিজেপি, তারা পেতে পারে 75টি আসন, অর্থাৎ ওপিনিয়ন পোলে যা দেখিয়েছিলাম তার থেকে 5টি আসন বাড়তে পারে তাদের। অন্যদিকে দ্বিতীয় বৃহত্তম দল হতে পারে আরজেডি, তাদের আসন সংখ্যা 70 থেকে কমে 60টি হতে পারে। জেডিইউ পেতে পারে 45টি আসন, অর্থাৎ ওপিনিয়ন পোলের তুলনায় 10টি আসন বেশি পেতে পারে তারা। চতুর্থ বৃহত্তম দল হতে পারে জাতীয় কংগ্রেস, 5টি আসন কমে তারা পেতে পারে 20টি আসন। 5টি আসন বাড়িয়ে 15টি আসন পেতে পারে লোক জনশক্তি পার্টি। সিপিআই এমএল লিবারেশন পেতে পারে 10টি আসন, অর্থাৎ 5টি আসন কমতে পারে তাদের। 5টি আসন পেতে পারে মিম, 3টি করে আসন পেতে পারে হ্যাম এবং জনসুরাজ পার্টি, 2টি করে আসন পেতে পারে আরএলএম, ভিআইপি এবং সিপিআই, একটি আসন পেতে পারে সিপিআইএম। জোটের নিরিখে দেখলে বিজেপির 75, জেডিইউ এর 45, এলজেএনএসপির 15, হ্যামের 3 এবং আরএলএমের 2, মোট 140টি আসন পেতে পারে এনডিএ। অপরদিকে আরজেডির 60, জাতীয় কংগ্রেসের 20, সিপিআইএমএল লিবারেশনের 10, ভিআইপির 2, সিপিআইয়ের 2 এবং সিপিআইএমের 1, মোট 95টি আসন পেতে পারে ইন্ডিয়া জোট। অর্থাৎ ওপিনিয়ন পোলে ত্রিশঙ্কু হওয়ার সম্ভাবনা উঠে আসলেও এক্সিট পোলে যা ইঙ্গিত, বিহারের বিধানসভা নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতা ধরে রাখতে পারে এনডিএ জোট। আরও একবার বিহারের মুখ্যমন্ত্রীর হট সিটে বসতে পারেন জেডিইউ প্রধান নীতিশ কুমার। ক্ষমতা দখলের স্বপ্ন দেখা তেজস্বী যাদবের নেতৃত্বাধীন বিরোধী জোটকে সেঞ্চুরির আগেই থামতে হতে পারে। যদিও পুরোটাই একটি সম্ভাবনা মাত্র, ভোট বাক্সে শেষ কথা জনগণই বলবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে বিহারের বিধানসভা নির্বাচনের ফলাফলের আপডেট নিয়ে। তাই দেশের বিভিন্ন নির্বাচনের সঠিক ও সর্ববৃহৎ ওপিনিয়ন ও EXIT POLL দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে দিন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।